যাহাতে বাপজি এই কথা বলেছিল, ওমারের দিলে বাপজি নূরের বাতি আল্লাহ জ্বালিয়ে দিয়েছেন। ওমার আর বেঈমান থাকবে না, আল্লাহ তাকে গুমরা থেকে হেদায়েত বানাবেন। ওমার মারতে মারতে ডাক দিয়ে বলে, বোন জানের ভিক্ষা চাইবি না? বলে নাও। বলে এ কথা কে শিখিয়েছে? বলে সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীর কলেমা পড়ার জন্য আমাকে মারতেছিল। ডাক দিয়ে বলো, বোন ফাতেমা, আমি দরজার গুঁড়িতে দাঁড়িয়ে কান লাগিয়ে দিয়াও, আমি একটু চুপ করে দাঁড়িয়ে তোমার কথাগুলো শুনছিলাম। ওরে বোন, কি জানো তোমরা গুনগুন করে পড়ছিলাম, ইন্নি আলাল্লাহ, এই কথাটা তোমরা পড়ছিলে, এমন কি কথা বলছি না বলো। হযরত উমর ডাক দিয়ে যখন এই কথা বলল, ওমারের বোন বাপজি ফাতেমা কাঁদতে কেঁদে ডাক দিয়ে বলেছিল, ভাই আমার উপরে নাই, যে নবীর কলমা ছাড়তে বলছো ওই নবীর ওপর কোরআন নাজিল হয়েছে, ওই কোরআনটা আমার বাড়িতে পড়তেছিল খাব্বাব, আমাদের কি শেখাচ্ছিল আমরা পড়ছিলাম। বলে বোন ওই কোরআনটা নিয়ে আয়, কোরআনটা আমি একটু দেখবো। বলে ভাই গো, ওই কোরআন তোমাকে ছুতে দেওয়া হবে না। বলে কেন? বলে কোরআন নাপাক অবস্থায় ছোঁয়া যাবে না, কোরআন পবিত্র অবস্থায় ছোঁয়া যায়। কিন্তু বাপজি এক শ্রেণীর বাপজি উলামা কিছু মনে করবেন না, তারা বলছে বিনা অজুতে কোরআন ছোঁয়া যায়। বলুন আস্তাগফিরুল্লাহ। অথচ এই কোরআন বিনা অজুতে বাপজি ছোঁয়া যাবে না। ওমারকে বললে, ওমার ভাই তুমি নাপাক অবস্থায় আছো, তুমি পেশাব ফিরে পানি লাও নাও। বললো, বল আমি নাপাক অবস্থায় আছি এটা সত্য, কিন্তু কোরআনটা যদি আমার না ছোঁয়া হয় তুমি একটু বড়াও। খাব্বাব ঘরের আড়াল থেকে বাপজি বেরিয়ে আসলেন, দেখলেন ওমার নরম হয়েছে, ওমার আর মারবে নাও। খাব্বাব বেরিয়ে এসে বললেন, ভাই ওমার, গতকালকে নবীর পেছনে আমি আসর নামাজ পড়েছিলাম, আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ ওমার আর আবু জেহেলেরা দুজনাই যেভাবে আমার দিনের বিরোধিতা শুরু করেছে, ওগো মওলা তোমার কোরআনের বিরোধিতা শুরু করেছে, তোমার দিন আর প্রচার করতে দেবে না। ও মালিক, ওদের দুজনার মধ্যে যার দ্বারা ইসলামের কামিয়াব হবে, ইসলামের ভালো হবে মাওলা, ওদের দুজনার মধ্যে একজনাকে তুমি ইসলামের মধ্যে দাখিল করে দাও। খাব্বাব বলেন, ভাই আমার মনে হতেছে তোমার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওমার বলল, ভাই ও সব কথা বাদ দেও, এই খাব্বাব ভাই কি পড়ছিলি একটু শোনাও। ওমার সামনে বাপজি মধুর সুরে কোরআন তেলাওয়াত করতে লাগলেন।
আল্লাহ বলেছেন, ওরা তিলিল কোরআন তারতিলাও, কোরআনকে মধুর সুরে তোমরা সুন্দর করে পড়াও। যাহাতে কোরআন পড়তে লাগলেন ওমারের বাপ যে চোখ দিয়ে আপনা আপনি পানি ঝরতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাই রাম, কোরআন পৃথিবীর মধ্যে এমন একটা কেতাব, কোরআন যত বাপজি পড়তে যাবে, কোরআনে যে মানুষটা যত বাপজি গোবরের প্রবেশ করতে যাবে, ওই লোকটা আল্লাহর দিবানা না হলে থাকতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। সে নবীওয়ালা হয়ে যাবে, কোরআনওয়ালা হয়ে যাবে। ওমার ডাক দিয়ে বললে, এত সুন্দর সুন্দর কথা কি বলেছে বল? বলে ভাই, যেই নবীর জন্য মারতে যাচ্ছিল সেই নবী এই কথাগুলো বলে, ওই নবীর ওপর এই কোরআন নাজিল হয়েছে। ওমার বলল, বল, আর দেরি করতে হবে না, এখন সেই নবীর কাছে নিয়ে চলো। আমি দুই চোখ ভরে, আমি জান ভরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখব। তলোয়ারখানা হাতে আছে, ওমারের বাপ যে মাথায় মস্তানি পাগড়ি বাঁধা আছে, হযরত ওমারের বোন আর খাব্বাও বাবে যে তারা দুজনায় আর হযরত বাপজে সাহেব, এরা দুজনা তিনজনায় ওমারকে সাথে করে নিয়ে বাপজি চলে যাচ্ছে। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব দরদি নবী আমার দাঁড়িয়ে আছেন বাবা। আল্লাহর নবীজি কয়েকজন সাহাবাকে নিয়ে বাপজি চুপে চুপে কলমার কথা বলছিলেন। আল্লাহর নবীর সাহাবারাও দূর থেকে বাপজি উমারকে দেখতে পেয়েছেন। নবীর সাহাবারা ডাক দিয়ে বলছেন, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন নবী গাও, ওই দেখেন উমার মক্কার সবচেয়ে বড় দুশমন আমাদের। ওগো নবী, আমার মনে হয় উমার তার বোন আর তার শাহিদকে আপনার কলমা পড়েছে বলে টেনে নিয়ে আসছে, মনে হয় আপনার দরবারে ওদেরকে জবাই করে ফেলবে। খাব্বাবকে নিয়ে এসছে, মনে হয় খাব্বাবকে মেরে ফেলবে। ও নবীজি, আপনি আমাদেরকে একটু হুকুম করে দেন, ওই বেঈমান উমার আমার দরবারে আসার আগে আমরা দৌড়ে গিয়ে উমারকে জবাই করে দিয়ে জাহান্নামে পাঠিয়ে দেব। আল্লাহর নবীজির সাহাবার কথা শোনার পর নবী আমার এইভাবে পেছন দিকে ঘুরে বললেন, ওরে ভাই সাহাবারা, তোমরা কি জানো উমার আমাকে জবাই করতে আসতেছে? এই সাহাবারা, এই তোমরা জানো যে সত্যি ও আমাকে মারতে আসছে কি? বললো, হুজুর জানি না, কিন্তু আমাদের মনে হয় মারতে আসছে, কারণ আপনার দুশমন। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, সাহাবা, আল্লাহর নবীজি বাপজি ডাক দিয়ে বলেন, সাহাবা খবরদার, তোমরা কোন ধারণা করবা নাও, আমি গতকালকে আসর নামাজের উপর দোয়া করেছিলাম, জানি না উমার আমাকে মারতে আসছে না আমার দরবারে জীবন সপাতে আসছে। এই সাহাবারা, তোমরা সবাই চুপ করে থাকো। আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি নবীজি দেখলেন সাহাবা হযরত ফাতেমা সাহিব আর বাপজি খাব্বাব উমারের হাত ওখানে ধরে নিয়ে আসতেছে। আল্লাহ রসুলের কাছে বাপজি তখন আসে নাই। 50 থেকে বাপজি 60টা দূরে উমারকে নবী দেখার পর আর নবী দাঁড়িয়ে থাকতে পারলেন না। নবী আমার সোজা সাহাবাদেরকে রেখে বাপজি দৌড়ে চলে গেলেন উমারের কাছে। উমার হেঁটে হেঁটে নবীজির দরবার আসছিল আল্লাহর নবীজিকে বাপজি দেখার জন্য। দরদি নবী আমার উমারের কাছে দৌড়ে যাওয়ার পর উমারের কলারখানা বাপজি এইভাবে নবীজি ধরলেন, ডাক দিয়ে বলেন, ওমার, আর কতদিন পাগলামি করবা বলা? আল্লাহ রসুল উমারের কলারখানা জামার ধরেছেন, ডাক দিয়ে বলেন, ওমার, অনেকদিন ধরে পাগলামি করেছে, আর পাগলামি করো নাও। ওরে ওমার, ওই দেখো আমার পেছনকার সাহাবারাও, ওরা তোমার সাথে ভাই। ও ওমার, তোমার অপেক্ষা করতেছে রে ভাই। ওরে ওমার, তুমি যদি ওদেরকে যদি মেনে নাও, আমাকে যদি মেনে নাও, ওমার গো, তুমি আমার সাথী ভাইদেরকে নিয়ে তুমি ইসলামের দাওয়াত দেবাও, তুমি নেতা বানিয়ে তুমি কলমার দাওয়াত নিয়ে যাবাও। ওরে ওমার, অনেক পাগলাম করা হয়েছে, আর পাগলামি করো নাও। ওমার, তুমি আমাকে ভালো করে দেখো রে ওমার, তুমি এখন আমাকে চিনতে পারো নাই, আমি তোমার রাহমাতুল আলামিন পয়গম্বর নবী রাসূল আমি। এই উমার, তুমি আর পাগলামি করো না, অনেক পাগলামি করা হয়েছে। উমার দুই চোখের কোনা দিয়ে বাপ যে ঝরঝর করে পানি ঝরতেছে, হাতে বাপ যে তলোয়ার নিয়ে তলোয়ার খানা কাঁপতে শুরু করেছে উমারের হাত। হযরত উমার রসুলের কান্নায় আর থাকতে পারলো না। উমারকে দেখে দে তলোয়ার খানা পায়ের নিচে বাপজি ফেলে দিয়ে উমার বাপজি রসুলের পা মুবারক খানা জড়ে ধরে বলেছিল, ওগো আল্লাহর নবী, যে এতদিন চিনতে পেরেছিলাম না আপনাকে, ওগো দয়ার নবী, আপনার পা দুখানা ধরে ক্ষমা চাই, আপনি হয় আমাকে ক্ষমা করে দেন, নতুবা তলোয়ার দিয়ে আপনি আমাকে জবাই করে দেন। মায়ার নবী, দরদি নবী আমার তলোয়ার খানা আর তুললেন নাও। হযরত বিশ্ব নবী উমারকে বুকের সাথে বাঁধা ধরে ধরলেন, জোরে ধরে বলেন, উমার রে, দুনিয়ার বুকে আমি আল্লাহ রসুল আমাকে পাঠিয়েছে, আমার আল্লাহ আমাকে রসুল করে উমার দুনিয়ার বুকে কারো বদলা নিতে পাঠাই নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলুন, উমার মাফ করে নিলাও। উমার সাতাত বাপ যে কলমা পড়ে নিল। সেই উমার ডাক দিয়ে বলেছিল, নবী গো, আপনি কান্না করবেন না। ও নবী, উমার ইমান আনার আর আগে আপনাকে চিনতে পেরেছিল না, আপনার উপর ইমান আনার পর আর বেঈমানেরা আপনার দিকে আঙুল তুলে কেউ কথা বলতে পারে নাই।
বাপজি সে রসুল দিনকে প্রচার করতে গিয়ে বাপজি মার খেয়েছিলেন। আজ আপনারা বসে আছেন প্রচন্ড শীতের রাত্রিতে এ রসুলুল্লাহর সেই নবীর কথা শোনার জন্য। বাপজি আমার পূর্বেকার বক্তার মুখে শুনেছে, আমি আপনাদের কাছে দু চার কথা বাপজি একটু তুলে ধরলাম। এ দিন বাঁচাতে গিয়ে রসুলুল্লাহ অনেক মার খেয়েছে, সেই দিন বাপজি আমরা আজকে পেয়েছি বিনা মার খাওয়াতে। কেউ বলতে পারবেন না যে কলেমা পড়ার জন্য আমাকে মার খেতে হয়েছে, আমরা মার খাই নাই। খুব জোর বাপজি তাবলিগ জামাতের লোক যদি এলাকায় আসে, আপনাদের এখানে তাবলিগ আসে না? তাবলিগ আসলে দেখা যায় নামাজের জন্য ডাকতে গেলে ভোরবেলায় কারো বাড়িতে গিয়ে ডাকলে সে ভদ্রলোক হয়তো বিছানায় শুয়ে আছে, বারবার ডাকা হয়, তার স্ত্রী ঝাড় দিয়ে বেড়াচ্ছে, হয়তো বললো গো ডাকছে, মানুষ এসেছে দরজায়। বলে কারা? বলে সব টুপি পরা লোক এসেছে, তাবলিগের মনে হয়। লোকটা বেরিয়ে এসেছে, কচলাতে কচলাতে শুধু এতটুকু কথা বলে, আপনাদের কাজ নাই, আপনারা আমার কাঁচা ঘুমটাকে ভেঙে দিলেন। কিন্তু মারে নাও। আর আমার রসুলের সাহাবাদেরকে মার খেতে হয়েছিল। বাবজি সেই দিন আমরা পেয়েছি। সেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানোর জন্য আল্লাহ রসুল কেঁদেছিলেন, মার খেয়েছিলেন, সেজদায় গিয়েছেন উতবা উতাইবারা উটের পচা ভুঁড়ি নিয়ে এসে রসুল্লাহর মাথায় চেপে ধরেছে। এ নামাজ কায়েম করার জন্য সেই নামাজ পড়ার জায়গা বাবজি মসজিদ। আমার পূর্বেকার বক্তা তিনি আদায় করছিলেন। এই জালসার কমিটি ভাই, আপনাদের মসজিদের যোগ্য ইমাম সাহেব উনি বলেছেন, এসো ভাই, আমাদের এখানে ধারাবাহিকভাবে সবাই প্রথম থেকে যে কালেকশন হবে তা নয়, বক্তব্য শেষে একটু কিছু চাইবে, ইনশাল্লাহ মানুষ দিবে। তাই বাপজি এখানে অনেক আল্লাহওয়ালা বান্দা রয়েছেন, মা বোনেরা রয়েছে। আমার পূর্বেকার বক্তা 5000 করে চেয়েছিলেন, আমি আপনাদের কাছে বাপজি 5000 করে চাইবো না, খুব সীমিত টাইম, কারণ আমার পরে প্রধান বক্তা শুধু 24 পরগনা থেকে এসেছেন। ভাইজান হয়তো আর কিছুক্ষণের মধ্যে হয়তো স্টেজে এসে হাজির হয়ে যাবে। তাই বাপজি সভাপতি সাহেব নির্ধারিত টাইম দিয়েছেন, টাইমের 1 মিনিট বাপজি কোনো বক্তা আগে যাবে না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহ রসুল বলেছেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবীজি বলেছেন, কেউ যদি মসজিদ তৈরি করার জন্য কেউ যদি টাকা দেয়, কেউ যদি সিমেন্ট দেয়, নবীজি বলেছেন তার জন্য জান্নাতে একটা ঘর আল্লাহ বানিয়ে রাখবেন। বলুন আলহামদুলিল্লাহ। তাই এখানে অনেক আল্লাহওয়ালা বান্দা রয়েছে, সে মসজিদ তৈরি করার জন্য ভাই আপনাদের কাছে আমি 5000 10,000 চাইবো না ভাই। যদি কোনো আল্লাহর বান্দা এখানে থাকেন 500 টাকা করে, 1000 টাকা করে, যদি কোনো আল্লাহর বান্দা থাকেন ভাই, একটু চটচট করে বাপজি গোটা দশেক লোক আমরা একটু উঠি, কাছে না থাকলে একটু আদা করব। কারণ বাপজি দুনিয়াতে চোখ বন্ধ করলে সব পড়ে থাকবে। শুধু বাপজি আপনার বেটা ছেলে হলে 3খান কাপড়, মেয়ে ছেলে হলে 5টা কাপড়। মাশাআল্লাহ বলুন, নারে তাকবীর। একটু এদিকে আসেন, টাকাটা ধরেন। এ দেখেন 1000 টাকার 2 বস্তা সিমেন্ট। বাপজির নাম কি?
বেনামিতে বলে নারে তাকবীর, 1000 টাকা আর 2 বস্তা সিমেন্টের দাতা বেনামিতে আল্লাহর একজন বান্দা দান করেছেন গো মওলা, তুমি তার দানকে কবুল করে নাও, বলুন আল্লাহুম্মা আমিন। উনি মসজিদের প্রাক্তন সেক্রেটারি, আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে কবুল করে নিও। ওগো মাওলা, তুমি তার আত্মীয় স্বজনের কবর আযাবকে মাফ করে দাও। আয় আল্লাহ, সেই বাপজি ইমানটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। বাপজি একটু চটচট করে আসি, বলো নারে তাকবীর, একটু আসি ভাই। এ হায়দার নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 500 টাকা দিল, 500 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিও গো মেলা। নারে তাকবীর। শহীদুল নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 1000 টাকা দিল, 1000 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিও গো মেলাও। বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, পর্দা না হতে দেখো 500 টাকা দিল। আল্লাহুম্মা আমিন। জালা মুন্ড নামে দেখো বাপজি আমার এখানে যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে জালা মুন্ডল এখানে আসিয়াও 1000 টাকা দান দিল মসজিদ বানাবো বলিয়াও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। আসি ভাই, একটু চটচট করে আসি। আর ও মা বোনেরাও, অনেক মা বোন রয়েছেন, মা বোন আপনারা 500, 200, 100 যে যা পারবে মা বোনেরা একটু নামটা একটু পাঠিয়ে দিবে। এক বস্তা দু বস্তা করে সিমেন্টের নাম লিখাবেন ইনশাল্লাহ। আমি দেখতে চাই এ দুগাছি, এ ভাগলপাড়ার মা বোনেদেরকে একটু দেখতে চাই। এ দেখেন আর একজন ভাই আমার 500 টাকার দাতা, বলুন মারহাবা। আসু ভাই। এ মুক্তার হাজি নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 500 টাকা দিল, 500 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভাই, আল্লাহুম্মা আমিন। ভাই একটু চটচট করে আসি। আর আমি কমিটি ভাইকে বলবো, ভাই কমিটি ভাই একটু মা বোনেদের কাছে একটা রুমাল পাঠিয়ে দেন। মা বোনেদের কাছে ইমাম সাহেবকে বলবো একটা রুমাল পাঠিয়ে দেন, হয়তো 5 টাকা, 10 টাকা, 50, 100 টাকা করে মা বোনেদের কাছ থেকে হাজার হাজার টাকা আসবে ইনশাল্লাহ। একটু রুমাল পাঠিয়ে দেন মা বোনেদের কাছ থেকে। বেটা ছেলে মেয়ে ছেলের ভিতরে ঢুকবেন না। ওই মা বোনেদেরকে বলবেন যে দুটো যাক, মা বোনেদের যে কমিটি করা হয়েছে, ওগো মা বোন তোমরা কমিটির মধ্যে থেকে দুজন মা বোনেদের কাছে গিয়ে তোমরা রুমাল নিয়ে ঘোরো, ইনশাল্লাহ দিবে, ইনশাল্লাহ দিবে। আর খাতা কলম নিয়ে দাঁড়াও, অনেকে 500, 1000, 2000 টাকা হয়তো দান করবে ইনশাল্লাহ। বাপজি একটু আসি, এ ঝটঝট করে আসি ভাই।
মিনিট 10-15 আপনাদেরকে একটু কষ্ট দেব ইনশাআল্লাহ। ইমাম সাহেবকে বলবো যেন প্রধান বক্তাকে যেন রেডি করে ইনশাআল্লাহ, উনি যেন এসে হাজির হয়ে যায় টাইমের 2-5 মিনিট আগে। তাই ভাই আপনারা দেরি না করে, যেহেতু ঠান্ডা রাত্রি বাপজি, আমরা একটু তাড়াতাড়ি আসি ভাই। যদি আমরা 1000 টাকা করে সবাই দিতে না পারি, তাহলে কমসে কম আমরা এক বস্তা দু বস্তা করে সিমেন্টের নাম লিখা ইনশাআল্লাহ আসি। ওগো জালসার কমিটি ভাই, জালসার যেসব যুবক ভাইয়েরাও বাপজিরা কমিটিতে আছেন, আমি আপনাদেরকেও দেখতে চাই, আপনারা 2 বস্তা 3 বস্তা 500 1000 টাকা করে আল্লাহ রাস্তায় একটু দানটা একটু দিয়ে যান আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। দেরি না করে একটু তাড়াতাড়ি আসো ভাই। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। আর নবীর নামে দুরুদ পড়িলে, নবীর নামে দুরুদ পড়িলে ওই হাবিয়া তু যখনই ভেজায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। ও বাপজি ভাইরাও, এখনই মালাকুল মউত চলে আসলে সব পড়ে থাকবে রে ভাই, খালি হাতে কবরে যাওয়া লাগবে। রফি, এ রফিজুল নামে দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নাম শুনে দেখো 500 টাকা দিলাও। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। ওগো বাড়ি দোয়া করি, ওগো পাক রব্বানা, জান্নাতে খেনায় তুমি আঙ্গুর বেদানা। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই। এ হানিফ শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 1000 টাকা দিলাও। 1000 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিও গো মেলাও। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি, অগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। আরো দোয়া করি মোলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখে তুমি দুনিয়ার বুকে। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই আমরা খালি হাতে যাব না কেউ ইনশাআল্লাহ। আমরা সকলেই এক বস্তা না হলে 200-100 টাকাও আমরা লিখে যাবো ইনশাআল্লাহ এই আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। এ সলিম শেখের নামে দেখো বান্দা কোথায় যে ছিল, ছিল কি না ছিল দেখে দানে বোঝা গেল। যোগ্য বাপের যোগ্য ছেলে সলিম শেখ এখানে আসিয়া 2000 টাকা দান দিল মসজিদ বানাবো বলিয়াও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। ওগো বাড়ি দোয়া করি, ওগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। ও বাপজি ভাইরা, একটু তাড়াতাড়ি আসে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার অর্ধাঙ্গিনী বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ওরে আমার আয়েশা, কিয়ামতের ময়দানে আল্লাহ কোরআনে বলেছেন, ফাতাতুনা আফওয়াজা, কিয়ামতের ময়দানে বাপজি কবর থেকে মানুষ 10 রকমের কায়দা বাপজি উঠবে। আল্লাহর নবী বলেন, আয়েশা, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষের হাতগুলো হবে লম্বা লম্বা। এ তৌহিদুল নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 500 টাকা দিল, 500 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মনে লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি, অগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। মকিম নামে দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নাম শুনে দেখো 1000 টাকা দিল, 1000 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। ওগো বাড়ি দোয়া করি, ওগো পাক রব্বানাও, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানাও। আর দোয়া করি মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। ও বাপজি ভাইরাও, একটু তাড়াতাড়ি আসি। আল্লাহর নবীজির বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আল্লাহর নবী, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষের হাত কেন লম্বা লম্বা হবে নবী বলেন, আর লম্বা হাত থাকলে কি হবে? আল্লাহর নবী বলেন, আয়েশা শুনে নাও, ওই সব লম্বা হাতগুলো যারা দুনিয়ার বুকে আল্লাহর দিনকে বাঁচানোর জন্য, আল্লাহর ঘরকে তৈরি করার জন্য আয়েশা যারা দান করে যাবে, তাদের হাতগুলো কিয়ামতের ময়দানে লম্বা হয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতা যাও, যারা দুনিয়ার বুকে আমার দিনকে টিকে রাখার জন্য দান করেছে, এই কালু শেখের নামে দেখো বান্দা কোথায় যে ছিল, মায়ের নামে এসে দেখো 500 টাকা দিল, 500 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মনে লিখে গো মেলাও, যে আশাতে যে নিয়াতে কালু মন্ডল মায়ের নামে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি, অগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসি।
যাক, মা বোনেদের কাছে অনুরোধ করছি, মা বোনেদের মধ্যে যেসব মা বোনদেরকে ভলেন্টিয়ার্স করা হয়েছে, ওগো মা বোন, আপনারা মা বোনেদের কাছে একটু কালেকশন করুন। আপনারা একটা রুমাল নিয়ে মা বোনেদের কাছে ঘোরেন, অনেক টাকা হবে। আর ইমাম সাহেবকে বলছি, ইমাম সাহেব, আপনি একটা বাপজি ভাইদের কাছে রুমাল পাঠান। অনেক মানুষ 10 টাকা 20 টাকায় লজ্জায় উঠে আসতে পারবে না। ভাই, পকেটে 5 টাকা থাকলেও দিবেন ইনশাল্লাহ, লজ্জা করবেন না। আনামত শেখ বলেন, আরে তকবীর। আনামত, এ আনামত শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের মালা এসে দেখো 1000 টাকা দিল। 1000 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিও গো মেলাও। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। ফরিদা নামে দেখো বান্দি কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো 200 টাকা দিল। 200 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মনে লিখিও গো মেলাও। আমি পাপী গুনাহগার দোয়া নাহি জানি, ফরিদা জন্য দোয়া করবে ফতেমা জননী, আল্লাহুম্মা আমিন। ভাই দেরি করবো না ভাই, আমরা খালি হাতে যাব না ইনশাল্লাহ। আর আশরফ শেখ দেখো নামে বান্দা কোথায় যে ছিল, তোমার নামে শুনে দেখো 500 টাকার এক বস্তা সিমেন্ট দিয়ে গেল। যার সাথে যে নিয়াতে এক বস্তা সিমেন্ট আর 500 টাকা করিয়েছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি, অগো পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারি, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। মফিজুল মৌলানা নামে দেখো ভাই আমার এখানে যে ছিল, শেষের মালা এসে দেখো 500 টাকা দিল। 500 টাকা বলে মনে করিও না হেলাও, মৌলানা দান তুমি মনে করিও না হেলাও। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। শাহবান খান, তাই না? এ আপনাদের মসজিদের ইমাম, এ শাহবান খান ভাই হাফেজ সাহেব এখানে যে ছিল, আল্লাহর নাম শুনে দেখো 500 টাকা দিল। 500 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মনে লিখিও গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। ভাই আপনাদের কাছে রুমাল নিয়ে যাচ্ছে, লজ্জা করবেন না ভাই। 5 টাকা 2 টাকার কয়েল থাকলেও দিবেন ইনশাল্লাহ, লজ্জা করবেন না। যাদের নাই তারা বিসমিল্লাহ বলে ওই চাদর হাত ঠেকাবে ইনশাল্লাহ, হরকতে বরকত হয়, অনেক টাকা হবে। মাশাআল্লাহ। এ কালা মন্ডল নামে দেখো বাপজি এখানে যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 1000 টাকা দিলাও। 1000 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিও গো মেলাও।
ইলাহাই নামে দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নাম শুনে দেখো 500 টাকার দু বস্তা সিমেন্ট দিয়ে গেল। যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। মনিরুল নামে দেখো ভাই আমার এখানে আসিয়া 500 টাকা দান দিল, মসজিদ বানাবো বলিয়া। যে আশাতে যে নিয়াতে 500 টাকা করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। জকিমুদ্দিন মন্ডল আর রবিউল মন্ডল মালাও দুইজনা মিলে পাশে পাশে গুনিয়েছে 1000 টাকা দান। দানকে তুমি মাওলা কখনো ভুলিও না মাওলা, আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসি ভাই। ওগো মাওলা, যারা দান করছে যারা করতে পারে নাই, তুমি সকলকে রসুলুল্লাহর চেহারা না দেখে আমাদের মত দিও না। বলুন আল্লাহুম্মা আমিন। বলুন আরে তাকবীর। ভাই একটু আসি, হরকত বরকত হয়। আলহামদুলিল্লাহ, ভাবতে পারিনি যে আপনারা এত দানের হাত বাড়াবেন। যেহেতু ঠান্ডার সময় যথেষ্ট মানুষ এখনো বসে আছে। এ বকার শেখ নামে দেখো বাপজি আমার এখানে যে ছিল, শেষের বেলা এসে দেখো 500 টাকা দিলাও। 500 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিও গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাগো বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। ভাই আর শেষের বেলা যেসব বাপজি ভাইরা আছে, আর মিনিট পাঁচেকের মধ্যে ইনশাল্লাহ আসুন। আমাদের জালসার প্রধান বক্তা আলহামদুলিল্লাহ, হ্যাঁ চলে এসেছে ভাইজান আমার, মাশাআল্লাহ বলুন আরে তাকবীর। এই মহাসেন শেখ নামে দেখো বাপজি আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 1000 টাকা দিল। যা সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি রহমান। অগো বাড়ি দোয়া করি অগো পাক রব্বানাও, জান্নাতে খেলায়ও তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। ভাই আসি। ওগো মা বোন, মা বোনদের যে ভলেন্টিয়ার রয়েছে কই এখন পর্যন্ত মা বোনদের কালেকশন করে নিয়ে আসতে পারলো না। যাক আসি ভাই। হ্যাঁ বাপজি ভাই, আর শুনলাম যে মহল্লায় 350 ঘরের মহল্লায় মসজিদ, এই মসজিদের আন্ডারে 350 ঘর লোক আছে। তাই প্রতিটা বাপজি ভাই মা বোনদেরকে বলবো, আপনারা কেউ যেন ফাঁকি মারবেন না ইনশাআল্লাহ। আমার বেলাতে যা দিলেন দিলেন, আমার পরের বক্তা ভাইজান মুসাফির আছে, ওনার শেষের বেলায় ওনার হাতে দিবেন ইনশাআল্লাহ। একটা ঘরেরও মানুষ যেন সকালবেলায় শুনতে না পাওয়া যায় যে অমুক ব্যক্তি বাড়ি থেকে টাকা দেয়নি। যা পারবেন ইনশাআল্লাহ দানের হাত বাড়াবেন আজকের দিনে। আলেশা বেওয়া নামে দেখো মা আমার কোথায় যে ছিল, স্বামী নামে এসে দেখো 500 টাকা দিলাও। 500 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মনে লিখিও গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। আমি পাপী গুনাহগার দোয়া নাহি জানি, মায়ের জন্য দোয়া করবে ফাতেমা জননী, আল্লাহুম্মা আমিন।
আসি ভাই, একটু তাড়াতাড়ি আসি। তোমার মতো দয়ার নবী আর পাবো না, তোমার মতন দয়ার রসুল আর হবে না। আর দেখা দিয়া ও রসুল চলে যেও না, তোমার মতন দয়ার নবী আর পাবো না, তোমার মতন দয়ার রসুল আর হবে না। ভাই একটু তাড়াতাড়ি চলে আসো ভাই, আমার পর বক্তা চলে এসে, যার বেশিক্ষণ আলোচনা করব না। এ রোজতুল্লাহ নামে।